দীর্ঘ 6 বছর বিরতির পর নতুনভাবে আবার পর্দায় ফিরছে গোয়েন্দা ভিত্তিক সিরিজ সিআইডি। আর সেই সাথে ফিরছেন এসিপি প্রদ্যুমান, ইন্সপেক্টর অভিজিৎ ও দয়া। গত বৃহস্পতিবার 24 অক্টোবর ভারতীয় একটি টিভি চ্যানেলে সিআইডির প্রোমো শেয়ার করে নতুন এই সিরিজের ইঙ্গিত দেওয়া হয়েছে। টানা 2 দশক ধরে গোয়েন্দা ভিত্তিক এই সিরিজে বুঁদ হয়েছিল দর্শক, যা বাংলাদেশি টেলিভিশন দর্শকদের কাছেও সমানভাবে জনপ্রিয় ছিল। গত কয়েকদিন আগে হয়ে গেল কালজয়ী এই টিভি সিরিজের মহরত। আর গত মঙ্গলবার 26 নভেম্বর সিরিজটির আরেকটি প্রোমো প্রকাশের পর সামাজিক মাধ্যমে দর্শকের উচ্ছ্বাস ছিল দেখার মতো। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের প্রতিক্রিয়া পড়লে বোঝা যায় দর্শক এই সিরিজটি কতটা মিস করেন। প্রথম সিজনের মতোই দ্বিতীয় সিজনেও এসিপি প্রদ্যুম্নের চরিত্রে থাকবেন শিবাজি সাতাম, আর দয়ানন্দ শেট্টিকে দেখা যাবে দয়ার চরিত্রে। আগের মতোই আদিত্য শ্রীবাস্তব থাকবেন অভিজিৎ হিসেবে, তবে নেই ফেডরিক্স চরিত্রে জনপ্রিয়তা পাওয়া দীনেশ ফাডনিস। গত বছরের 5 ডিসেম্বর মারা গেছেন এই অভিনেতা। পুরনোদের সঙ্গে নতুন কয়েকটি চরিত্র যোগ হবে নতুন সিজনে। 1998 সালের 21 জানুয়ারি শুরু হয়েছিল সিআইডির সম্প্রচার। টানা 2 দশকের বেশি সময়ে প্রচার হয়েছে মোট 1547টি পর্ব। সর্বশেষ পর্বটি প্রচারিত হয়েছিল 2018 সালের ফেব্রুয়ারিতে। সে সময় জানানো হয়েছিল কিছু সময়ের জন্য বিরতিতে যাচ্ছে সিরিজটি। তবে এমন কথা চাউর হয়েছিল যে প্রযোজক এবং চ্যানেলের মধ্যে বিবাদের কারণে সিআইডির সম্প্রচার বন্ধ হয়ে গিয়েছে। তবে অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে দর্শকদের। সব ঠিক থাকলে এবছর বড়দিন থেকে শুরু হবে প্রচার।